প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম আলো।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় ভালো। আলো আপা কি করেন?
আলো আপা, আমি মানে কাছে পড়ি না, মানে আম্মা অসুস্থ, মানে বাবাটা বিয়া করে চলে গেছে, আমরা এক ভাই এক বোন।
হ্যাঁ,
আর মানে ভালো মতো চলতে পারি না, যতক্ষণ বেতন পাই ততক্ষণ পাই, বাসা বাড়ি কাজ করি 1000 টাকা বেতন পাই, এই বেতন কি হয়?
আচ্ছা,
তাই কইছি বলে মনের মতো মানুষ পেলে তারই বিয়ে করবো, সে বুড়া হোক জোয়ান হোক, সে আমাকে খাওয়া দাওয়া যেতে পারলে, আমাকে পাশে রাখতে পারলে আমি তাইতে খুশি।
তা আপনি থাকেন কোথায়?
আমি বাসায় এসে নোয়াখালী।
না, বাসা হলো নোয়াখালী।
হুম।
আচ্ছা আচ্ছা, তার পড়াশোনা কত দূর করছেন?
এই তো 9 পর্যন্ত করছি।
9 পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
আর পড়ছে কেন, কেন টাকার মধ্যে হয়েছে না, টাকা কম শর্ট পড়ছে, আর একদিন খাইলে একদিন খাইতে পারি না। আর আমারও ওষুধ, আমারও তো যাইতে পারি না, নাইন দিবিরে খাওয়াইব কে আমি ছাড়া, আব্বাটা তো ফালাইতে গেছেই গা।
তা তো অবশ্যই। আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য?
ইউটিউবে আইসি মানে মনের মতো মানুষ পারলে যে আমার হেল্প করতে পারে, আমার পাশে থাকতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, সে আমার তাতে কোনো অভিজ্ঞ নাই, কেন আমাকেও খাওয়াতে লাগাইতে পারলে খুশি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কী কাজ করেন?
আমি সেলাই মেশিনে কাজ করি।
কত টাকা পান?
এই তো বেতন পাই 1500,
1500। তো এই টাকাতে সংসার চলে?
বেশি চলে না মোটামুটি। একটা ভাই আছে ছোটো ভাইরে পড়ালেখা করতে দিতেছি, ওই টাকা দিয়ে মানে বেশি ভালো মতো হয় না পড়ালেখা, একদিন খাইলে একদিন খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
আলো।
তো দর্শক, আপনারা আলো আপার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে তো 01611617722। আমি নাম্বারটা আবারও বলছি, 01611617722। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।